ফরিদপুরে বর্ণাঢ্য নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বিকেলে শহরের সিভিল সার্জন অফিসের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি সদর হাসপাতাল, প্রেস ক্লাব, নীলটুলি, জনতা ব্যাংকের মোড় হয়ে আলিপুর গোরস্থানের সামনে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈকত হাসানের সভাপতিত্বে এবং সদস্য সচিব মাহফুজুর রহমান সবুজের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী শিবলি সাদিক, যুগ্ম আহ্বায়ক আলমাস ব্যাপারী, সাজ্জাদ হোসেন, মামুন ফরাজি, শেখ খসরুল আলম, শেখ মুসা প্রমুখ। সভা থেকে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নিঃশর্ত মুক্তি দাবি করা হয়। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দায়ের করা মামলায় শহীদুল ইসলাম বাবুলকে কারাগারে পাঠানো হয়েছে। অবিলম্বে তাকে মুক্তি দেওয়া না হলে ফরিদপুর থেকে গণ আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশ শেষে শহরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ ও শহরের সৌন্দর্য বর্ধনে ময়লা রাখার ডাস্টবিন বিতরণ করা হয়।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সে কোর্টে সারেন্ডার করেছে। তার একটা মামলা সাজা ছিল শেখ হাসিনার আমলে। সে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সে সারেন্ডারের মাধ্যমে সে আইনের প্রতি সারেন্ডারের মাধ্যমে সে জেলে গিয়েছে। আমরা তার ফরিদপুর মহানগর স্বেচ্ছাসেবক দল তার নিঃশর্ত মুক্তি দাবি করছি।